আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে 2024 এবং 2024 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026 সালের প্রথম দিকে। তো তারই আলোকে বা তারই ধারাবাহিকতা আমরা সাজেশনগুলো ইনশাল্লাহ রেডি করতে পেরেছি গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগে। তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে রসায়ন বিভাগের একটি পত্র, অর্থাৎ ভৌত রসায়ন 3। তো এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত জানার চেষ্টা করব যে এই ভৌত রসায়ন 3-এর টোটাল চ্যাপ্টার কয়টি। তো আমরা যদি লক্ষ্য করি যে টোটাল চ্যাপ্টার যদি আমরা খেয়াল করি 8টি হচ্ছে চ্যাপ্টার রয়েছে ভৌত রসায়ন 3-এর। আর এই 8টি চ্যাপ্টার থেকে ক বিভাগের জন্য 30টি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগের জন্য 30টি প্লাস ইনশাআল্লাহ প্রশ্নপত্র আমরা বাছাই করতে পেরেছি। তো ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে কমন পেয়ে যাবো, যা বিগত বছরে ছিল। তো আমাদের কাছ থেকে যে সাজেশনগুলো পাবা সেগুলো তো তোমরা দেখেছো যে কি কি সাজেশন আমরা তৈরি করতে পেরেছি। তো প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে 105 টাকা করে রাখা আছে, সাজেশন হবে পিডিএফ আকারে। দুইটি পত্র 210, তিনটি, চারটে, পাঁচটা, ছয়টি, অর্থাৎ 7টি যেহেতু পত্র রয়েছে, আমরা যদি অফার নিতে চাই তাহলে সেক্ষেত্রে সবগুলো নিলে আমরা 310 টাকা দিয়েই কিন্তু সাজেশনগুলো পেয়ে যাব। এখন একটি পত্রের উত্তরপত্রের পিডিএফ আকারে যদি আমরা নিতে চাই 50 টাকা, আর একটি দুটি পত্রের কোনো অফার থাকে না। তো যদি আমরা উত্তরপত্র আমাদের কাছে তোমরা নিতে চাও তাহলে সেই ক্ষেত্রে আমরা অফার হিসেবে রেখেছি 7টি পত্রের উত্তরপত্রের মূল্য হচ্ছে 150 টাকা। তো 7টি পত্রের প্রশ্নপত্র 310, উত্তরপত্র হচ্ছে 150। তাহলে এখানে অফার হিসেবে আমরা রেখেছি 460 টাকা দিয়ে তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র পেয়ে যাবা। আর সাজেশনের মাধ্যম হচ্ছে স্ক্রিনে যে তোমরা নাম্বারটি দেখতে পেয়েছো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সাজেশনগুলো নিতে পারবা। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তীতে ইনশাল্লাহ সাজেশন বিষয় অথবা গণিত ক্লাস বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।